সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ২ বিষয়ে মডিউল ১ থেকে অ্যাডভান্স স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার। এখান থেকে আমরা খ বিভাগের যে রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর এখান থেকে ক বিভাগের প্রশ্ন এবং উত্তরের ভিডিওটি কিন্তু অলরেডি আমরা আপলোড করে দিয়েছি। আপনারা যারা এই ভিডিওটি অর্থাৎ পুরাতন ক্লাসটি মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে module ১ advance spreadsheet analysis software, এখান থেকে আমরা খ বিভাগের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে একটি কথা আপনাদের না বললেই নয়, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী 2024 সালের পরীক্ষার্থী রয়েছেন তারা উত্তর সহ এই 6টি বিষয়ের সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 350 টাকায়। আর আপনারা যারা শুধু কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ২ নিতে চান তার জন্য চার্জ পড়বে 55 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ২ বিষয় থেকে আলোচনা করব। তো আসুন সরাসরি আমরা মূল ক্লাসে প্রবেশ করি। তো প্রথমেই রয়েছে এক্সেল স্প্রেডশিটের সাহায্যে কি কি কাজ করা যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এক্সেল স্প্রেডশিটের সাহায্যে যে কাজগুলো করা যায় তার নিচে তুলে ধরা হলো। দৈনন্দিন হিসাব সংরক্ষণ ও বিশ্লেষণ করার কাজে ব্যবহৃত হয়, বার্ষিক হিসাবের ক্যালেন্ডার তৈরিতে ব্যবহৃত হয়, ডেটা সংরক্ষণ ও ব্যবস্থাপনার যাবতীয় কাজ সম্পন্ন করা যায়, বার্ষিক প্রতিবেদন প্রণয়ন করা যায়, বার্ষিক প্রতিবেদনের কাজে ব্যবহৃত হয়, ব্যাংকিং ব্যবস্থাপনায় যাবতীয় হিসাব বিষয়ক বিশ্লেষণ করা যায়, খুব সহজে উৎপাদন ব্যবস্থাপনা করা যায়, বিভিন্ন প্রতিষ্ঠানে বেতনের হিসাব তৈরি করা যায়, মজুদের পরিমাণ ও নিয়ন্ত্রণ হিসাব করা যায়, গাণিতিক ত্রিকোণমিতি ও পারিসাংখ্যিক যে ফাংশনগুলো রয়েছে সেই ফাংশনে ব্যবহার করা যায়, তথ্যকে আকর্ষণীয় করে উপস্থাপনের জন্য বিভিন্ন ধরনের চার্ট বা গ্রাফ তৈরি করা যায়, ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন করা যায়। উপরোক্তভাবে আমরা এক্সেল স্প্রেডশিটের সাহায্যে কাজগুলো আলোচনা করতে পারি। এখন আমরা দেখব স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার সম্পর্কে বর্ণনা দাও। তো স্প্রেডশিট এর সাধারণ অর্থ হচ্ছে কাগজের ভাঁজ, খোলা বিছানো পাতা। স্প্রেড অর্থ ছড়ানো এবং শিট অর্থ হচ্ছে পাতা, অর্থাৎ স্প্রেডশিট শব্দের অর্থ হচ্ছে ছড়ানো পাতা। গ্রাফ কাগজের ন্যায় আনুভূমিক ও উলম্বভাবে টানা লাইনের সংযোগে খোপ খোপ আয়তকার ঘরের ন্যায় অনেক ঘর সম্বলিত বড় শিটকে স্প্রেডশিট বলা হয়। আয়তকার ছোট ছোট ঘরগুলোকে বলা হয় সেল। এরূপ অসংখ্য সেলের সমন্বয়ে তৈরি হয় স্প্রেডশিট। নিচে স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের ব্যবহার তুলে ধরা হলো। যেমন মানুষের দৈনন্দিন হিসাব সংরক্ষণ ও বিশ্লেষণ করার কাজে, বার্ষিক হিসাবের ক্যালেন্ডার তৈরিতে, ডেটা সংরক্ষণ ও ব্যবস্থাপনা যাবতীয় কাজ সম্পন্ন করা যায়। পিভট টেবিলের মাধ্যমে ডেটা অ্যানালাইসিস করা যায়, বার্ষিক প্রতিবেদন প্রণয়ন করা যায়, বার্ষিক বাজেট প্রণয়নের কাজে ব্যবহৃত হয়, বার্ষিক ব্যাংক ব্যবস্থাপনায় যাবতীয় হিসাব বিষয়ক বিশ্লেষণ করা যায়, খুব সহজেই উৎপাদন ব্যবস্থাপনা করা যায়, আয়কর ও অন্যান্য হিসাব তৈরি করা যায়, বৈজ্ঞানিক বিভিন্ন কাজের ক্যালকুলেশন করা যায় সহজে, বিভিন্ন প্রতিষ্ঠানে বেতন হিসাব বা পেরোল তৈরি করা যায়, মজুদের পরিমাণ ও নিয়ন্ত্রণ হিসাব যথা ইনভেন্টরি কন্ট্রোল করা যায়, গাণিতিক, ত্রিকোণমিতিক এবং পারিসাংখ্যিক ফাংশন ব্যবহার করা যায়, তথ্যকে আকর্ষণীয় করে উপস্থাপনের জন্য বিভিন্ন ধরনের চার্ট বা গ্রাফ তৈরি করা যায়, ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করা যায়। তো আমরা কিন্তু স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের সম্পর্কে আলোচনা করলাম। এখন আমরা দেখব বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশন সমূহের গঠন ও কাজ সম্পর্কে আলোচনা। তো এগুলো কিন্তু আমাদের যে শর্ট সিলেবাস রয়েছে আর সেই শর্ট সিলেবাস অনুসারেই কিন্তু আমরা আলোচনা করছি। এখানে তত্ত্বীয় অংশগুলো আমাদের পড়তে হবে। তো আমাদের প্রশ্ন রয়েছে বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশন সমূহের গঠন ও কাজ। এখানেও কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশন সমূহের গঠন ও কাজ সম্পর্কে ধারণা। তো মোটামুটি আমরা কিন্তু 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে আমাদের এই সুপার সাজেশনটি কিন্তু সাজিয়েছি 19 পৃষ্ঠার। তো এই সুপার সাজেশন সহ 6টি বিষয়ের সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 350 টাকা। আর আপনারা যারা শুধু কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা এটি পাবেন, পিডিএফ ফাইল পাবেন মাত্র 55 টাকায়। তাই আপনারা সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের অ্যান্সারে চলে যাই। বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশন সমূহের গঠন ও কাজ সম্পর্কে ধারণা দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু এটি। সাম ফাংশন ব্যবহার করে রো যোগ করা। কোনো কলাম বা রো এর দুই বা ততোধিক সেলের তথ্য যোগ করার জন্য সাম ফাংশন ব্যবহার করা হয়। উদাহরণ, রো এর মানসমূহ যোগ করার ক্ষেত্রে যেমন 1 রোতে A1, B1, C1, D1 সেলে যথাক্রমে 5, 10, 15 ও 20 লেখা আছে। এখন উক্ত সারির সংখ্যাগুলো E1 সেলে যোগ করতে হলে তাহলে equal summation first bracket A1 is to D1 এবং এখানে এটি চিহ্ন রয়েছে, এই চিহ্ন অথবা equal summation A1 dot dot D1 লিখে এই চিহ্নটি যদি আমরা দিই সেক্ষেত্রে কিন্তু যোগফল প্রদর্শিত হবে।
এরপর সাম ফাংশনের ব্যবহার করে কলাম যোগ করা, এটি আমরা রো যোগ করার যে নিয়ম সেটি দেখলাম এবং এই নিয়মে কিন্তু যে কলামগুলো রয়েছে এক্সেল ফাইলে সেই কলামগুলোতে কিন্তু যোগ করার যে সূত্রটি সেটি কিন্তু রয়েছে। বেস নাম্বার বেস ফাংশনের গঠন ও কাজ, এরপর ম্যাক্স এবং মিন ফাংশনের গঠন ও ব্যবহার, সর্বোচ্চ সংখ্যা ম্যাক্সিমাম ভ্যালু, এই সূত্রটি কোনো নির্ধারিত রেঞ্জের তথ্যাবলীর মধ্যে থেকে সর্বোচ্চ সংখ্যাটি খুঁজে বের করে। নাম্বার এর স্থলে কোনো অ্যাড্রেস রেঞ্জ নাম বা কোনো সংখ্যার সিরিজ হতে পারে, যেমন equal max first bracket B2 is to এখানে B7, ফলাফল হিসেবে B2 এবং B7 সেলের মধ্যে সর্বোচ্চ মানটি নির্দেশ করবে। এগুলো কিন্তু সূত্র, এই সূত্রগুলো কিন্তু এক্সেল ফাইলে কিন্তু আমরা যখন ইনপুট দিব তখনই কিন্তু মান বের হয়ে আসবে। এরপর cos x ফাংশনের গঠন ও কাজ, ইন্ট নাম্বার ফাংশনের গঠন ও কাজ, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, ভিডিওটি পজ করে বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। SQRT number, mod number, divisor, factor number. এরপর এখন আরেকটি আমরা প্রশ্ন পড়ব, বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশন সমূহের গঠন ও কাজ। এটিও কিন্তু আমাদের শর্ট সিলেবাস রয়েছে, বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশনের গঠন ও কাজ সম্পর্কে ধারণা। তো আমরা এটি একটু দেখে নেই। প্রথমে রয়েছে ইফ ফাংশনের গঠন ও কাজ। ইফ ফাংশনের গঠনটি equal if first bracket logical underscore test comma value underscore if underscore true comma value underscore if underscore false. সাধারণত কোনো লজিক্যাল নমুনা বা যুক্তিমূলক পরীক্ষা যার মান ট্রু বা ফলস হতে পারে, এটা কোনো logical expression, cell reference, double quotation দিয়ে আবদ্ধ টেক্সট অথবা সংখ্যা হতে হবে। তো এর সূত্রগুলো এখান থেকে আপনারা দেখে নেবেন। আর সমস্ত বিষয় আসলে এখানে পড়ে বোঝানো সম্ভব নয়, যারা সাধারণত এক্সেল ফাইলের কাজ করেন তারাই কিন্তু এগুলো বুঝবেন, অন্যথায় আপনারা যদি ক্লাসে ভালোভাবে ক্লাস করে থাকেন তাহলে কিন্তু এগুলো সহজেই বুঝবেন। এটি হচ্ছে বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশন গঠনের কাজ এবং গঠন এবং কাজ সম্পর্কে বর্ণনা। ওয়ার্কশিটে কি কি রকমের ডাটা এন্ট্রি করা হয়, তো ওয়ার্কশিটে যে ধরনের ডাটা এন্ট্রি করা হয় তার নিচে তুলে ধরা হলো। প্রথমে রয়েছে টেক্সট, সাধারণত লেটার, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার ইত্যাদি হচ্ছে টেক্সট। একটি সেলে সর্বোচ্চ 255টি অক্ষর লেখা যায়। লেখা সেলের তুলনায় বড় হলে তা পরের সেলে ডিসপ্লে বা প্রদর্শিত হবে। নাম্বার বিভিন্ন ফরম্যাটে করা যায়, number comma scientific decimal display করা যায়। লজিক্যাল ট্রু এবং ফলস দুই প্রকার লজিক্যাল ডাটা এন্ট্রি করা যায়। এরর, কোনো সেলে কোনো ভুল ফর্মুলা প্রয়োগ করা হলে এন্টার দিলে এরর মেসেজ আসে। তো আমরা মডিউল 1-এ ক বিভাগ এবং খ বিভাগ থেকে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা মডিউল ২ ডাটাবেস অ্যাপ্লিকেশন সফটওয়্যার এখান থেকে ক বিভাগের প্রশ্নগুলো এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা আপনারা সুপার সাজেশন অর্থাৎ এই 19 পৃষ্ঠার সুপার সাজেশন পিডিএফ ফাইল পেতে চান তারা 55 টাকা দিয়ে নিতে পারবেন। আর যদি 6টি বিষয় নিতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে যেটি রয়েছে অর্থাৎ 350 টাকা, এটি কিন্তু আপনারা নিতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।